গানজা চলবো, একটা করে ব্যবসা চলবো। কিতা কইছে? ব্যবসা চলবো, গানজাকে চলবো না বন্ধ হইব? বাবা একবার এমনি চাই দিছে, আও বন্ধ কর না। বাবা, ইয়াবা, ফ্যান্সি, গঞ্জা, সুদ, ডেন্ডি, ইয়াবা, নেশা, মদ, এরপর আর কি আছে? জুয়া, মোবাইলে জুয়া, বিড়ি না, হ্যাঁ বিড়ি, বিড়ি বিড়ি তো কিতা করছে, বিড়ি লেগে দিয়েছে, একটার মধ্যে আরেকটা ডোহাই দিছে, একটা বিড়ি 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 তোরে কিতা কইছে? যেটা খাইলে শরীরের ক্ষতি হয় এটা খাওয়া যাবে না। বিড়ি খেলে ক্ষতি হয় না, ভালো খাওয়ান যাইতো না, খায়েন না। এটাও কি বন্ধ? এটাও কি বন্ধ? তাহলে গাঞ্জা, ডেন্ডি, ফ্যান্সি, ইয়াবা, বড়ি, ট্যাবলেট, ব্যবসা, ইতা ইতা ফুরান ফুরান, এটি ফুরান। মারহাবা জোরে কর। আমার মনে হয় আজকে যে 4টা 5টা টপিকে ওয়াজ করছি, এই ওয়াজটি যদি মনে প্রাণে মান্যতা হেন আর জীবন ওয়াজ হলন লাগতো না। এক নম্বরে আবাদত করুন কার? জিয়ারত করবো কোথায়? জিয়ারত করবো কোথায়? খেদমত করবো কার? মহব্বত করবো কারে? আর ওয়াজ লাগে, নেশা চলবে, শুক্রে ধরতে যে মজা লাগে। ইদানিং আমার অনেক হুজুর হুজুর আপাতত সুদূর ওয়াজটা করিন না। ও কেটা কইছে বিয়ের মধ্যে কথা খেললে কেটা কইছে নাম করলে চাকরি থাকবো। তো হুজুর এখন বর্তমানে সুদের ওয়াজ করেন না, সমস্যা আছে। আগে সমস্যা তোর আছে, আমার নাই। তুই হলে সুদ করে খালাতো ভাই, তুই তারা দেশ তার থেকে নেস, আমি দেও না নেও না। সুদ বন্ধ। সুদ করে শুনেন, 70টা গুণ আছে। এটা না কইলে কি চলবো? সুদ যে খায় তার 70টা গুণ আছে। এর মধ্যে সর্বনিম্ন গুণ হইল মার সঙ্গে জিনা করা। এরপরে কি খাইবে? আরে সুদের টাকা দিয়া 8 প্রকার আইটেম দিয়া তরকারি খাওয়ার চাইতে হালাল টাকা দিয়া শুটকির ভর্তা দিয়া ভাত খাবো। শীতল শুটকি দিয়া পেঁয়াজ দিয়া ফাড়ার মধ্যে ফালায়া সুন্দর করে ভর্তাটা বানায়া গরম ভাতটা ফাড়ার মধ্যে ফালায়া ভাতটা মর দিয়া জরা বানায়া কই হ্যাঁ লুল করতেছে।
এসি ব্যায়াম মেলারা বেহুবদা ওখানকে আমি খাওয়ানোর কথা কইছি তোরে ডুব গেলে নিছে না। এরপরে কেউ বাত্রি মজা লাগে নিও দেখবেন যে বেড়াইতে শুটকি ভর্তা খা আর সিমের তরকারি দিয়া এবারে বাইম মাছ দিয়া যে রান্ধে, এরই ক্ষেত্রে লাইনের মধ্যে বয়া যখন ক্ষেত্রা বাচ্চা যায় বয়া যখন, বাবা রে বাবা, যে একটা মজা লাগে। পরিশ্রম করলে ভাতও মজা লাগে। হেরা যে 8 প্রকারের খা জিব্বাত কিন্তু মজা নাই। ইচ্ছা মতো খা না করবো কেমনে, এসি থেকে খা, এটা জিব্বা কি আছে? জিভ বসে টিপ বসে। আর যে বেড়াতে দিনে না দিনে খা, রিক্সা টিক্সা চালা, দেখবেন হেরা একবারে শুটকির ভর্তা দিয়া কিভাবে সকালবেলা পানি ভাত দিয়া কাঁচামরিচ দিয়া ভালো যে মাইরা দে, পুরো একটা আগুন হই। কারণ হালালের মধ্যে বরকত আছে, কিন্তু হারামের মধ্যে কোনো বরকত। ডাইরেক্ট কথা, হারাম খাওয়া যাবে বাস। বিদেশ যারা যাইবেন সুদের টিহা লাগায়, সুদের টিহা লাগায়া, সুদের টিহা লাগায়া আপনার বিদেশ যাইবেন না, ঠিক আছে নি? প্রয়োজন 3 ভাই মিল্লা অটো চালাইবেন, 3 ভাই টিহা 3 বছর জমাইবেন, জমাই একটা বাইরে বিদেশ সরাইবেন। ঘাম ঝরানোর টাকার মধ্যে বরকত দেওয়ার মালিক কেনা, এটা মনে রাখেন। হালালের মধ্যে বরকত আছে, হারামের মধ্যে কোনো বরকত।